কলকাতা আর জি কর কাণ্ডের প্রতিবাদে দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে আজ কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভ করলেন নদিয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে।
আমাদের এই কর্মসূচি মূলত আরজি কলে যে ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের বিরুদ্ধে তার যে গণতান্ত্রিক ব্যবস্থাকে উনি গলা টিপে হত্যা করছে তারই প্রতিবাদে নারীদের পশ্চিমবাংলার চারিদিকে যেভাবে ধর্ষিতা হতে হচ্ছে এই সরকারের আমলে, তারই প্রতিবাদে আজ মাতৃশক্তি তীব্র গতিতে রাস্তায় নেমেছে এই সরকারের পদত্যাগের দাবিতে।
এখানে আজকে কি করছেন?
কাল কলকাতাতে আমাদের একটা মৌন মিছিল ছিল মহিলা মোর্চার পক্ষ থেকে। সেই মিছিলে আমাদের মিছিল শুরু হওয়ার আগেই পুলিশ প্রশাসন যেভাবে মহিলাদের সঙ্গে হস্তাহস্তি করেছে এবং আমাদের কর্মসূচির বিঘ্ন ঘটিয়ে মহিলাদের তুলে নিয়ে গিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমাদের আরজি কলের ঘটনাকে কেন্দ্র করে এই থানা ঘেরাও কর্মসূচি।
যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে কলকাতা আরজি করের পর ফের নদিয়ার কালীগঞ্জের ঘটনা পুনরাবৃত্তি, কি বলবেন?
এটা শুধু নদিয়ার কালীগঞ্জ নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলের চারিদিকে কোনায় কোনায় মমতার সরকারের আমলে এই ধর্ষণ, মমতার গুন্ডারা দিকে দিকে ছড়িয়ে আছে। শেখ শাহজাহানের মতো অনেকও অনেকও ক্রিমিনাল যারা, যাদের কর্ম নারী ধর্ষণ থেকে আরম্ভ করে চুরি, খুন, কোনো কিছুতেই তারা মানছে না, অগ্রসর গতিতে চালিয়ে যাচ্ছে। তার কারণ রীতিমতোভাবে এর পিছনে সরকারের মদত আছে। এই সরকার নারীকে সুরক্ষা দিতে ব্যর্থ। এই সরকার কেন্দ্র সরকারের সমস্ত উন্নয়নমূলক ব্লক প্রকল্প মানুষের মধ্যে পৌঁছে দিতে ব্যর্থ। এই অপদার্থ সরকারের পদত্যাগের দাবিতে জনতা আজকে রাস্তায় নেমেছে, মাতৃশক্তি রাস্তায় নেমেছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা সেন, আমি নদিয়া জেলা উত্তর মহিলা মোর্চার প্রেসিডেন্ট। আজকে একজন ডাক্তারের যে রাজ্যে সুরক্ষা নেই, সেই রাজ্য সরকারের মতো সরকারের, সেই পুলিশের, সেই পুলিশ মন্ত্রী যে ভাবে একজন আরজি কলের মতো হসপিটালে একজন নারীকে, ডাক্তার তিনি, তাকে ধর্ষিতা হতে হয়েছে, খুন হতে হয়েছে, সেই রকম একজন সরকার এই রাজ্যে থাকার থেকে আমার মনে হয় মমতা সরকারের এই মুহূর্তে উচিত পদত্যাগ করা। সেই পদত্যাগের দাবিতে আজ আমরা রাস্তায় নেমেছি।